বিয়ের নামে প্রবাসীর স্ত্রীর প্রতারণা, সর্বশান্ত মালয়েশিয়া প্রবাসী স্বামী। প্রতারক বাবা ও মেয়ের প্রতারণা সর্বশান্ত হয়েছেন ঝিনাইদহের এক প্রবাসী যুবক। প্রতারণা করে প্রবাসীর কাছ থেকে হাতিয়ে নিয়েছে লাখ লাখ টাকা। সর্বশান্ত প্রবাসী যুবক আকরাম ঝিনাইদহ সদর উপজেলার বাজার গোপালপুর গ্রামের মনোয়ার হোসেনের ছেলে। বর্তমানে সে মালয়েশিয়া প্রবাসী। এই ঘটনার বিচার চেয়ে তার পক্ষ থেকে তার বোন বিথি খাতুন ঝিনাইদহ সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। ভুক্তভোগী প্রবাসী যুবক আকরাম হোসেন জানান, ১.৫ বছর আগে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার যাদবপুর গ্রামের আনারুল ইসলামের মেয়ে আমেনা খাতুনের সাথে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। কিছুদিন মোবাইলে কথা বলার পর তারা সিদ্ধান্ত নেয় বিয়ে করবে। স্থানীয় কাজীর মাধ্যমে তারা বিয়েও করেন। এরপর সবকিছু ঠিকঠাক চলছিল। বিয়ের কিছুদিন পর আকরাম মালয়েশিয়া চলে আসে। যাওয়ার পর মেয়ের খরচ ও তার পরিবারের জন্য বিভিন্ন সময় খরচ পাঠাতো আকরাম হোসেন। এর মাঝে স্ত্রী আমেনা খাতুনকে সোনার গহনা, স্মার্টফোন, পায়ের নুপুর ও পাঠায় প্রবাসী ওই যুবক। এরপর থেকে শুরু হয় আমেনা ও তার পিতা আনারুল ইসলামের প্রতারণা। ব্যবসায় করার নাম করে প্রথমে ৫০,০০০ টাকা দাবি করা হয় তার কাছ থেকে। পরে দফায় দফায় সর্বমোট ৪ লক্ষ টাকা নেয় প্রতারক আনারুল ইসলাম ও তার পরিবার। টাকা নেওয়ার পর থেকে আকরামের সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছে তারা। স্ত্রীকে বাড়িতে আনতে চাইলে তারা আমাকে হুমকিও দিয়েছে বলে জানায় আকরাম। আকরাম আরো অভিযোগ করে বলেন, আমার সাথে বিয়ের পর থেকে প্রতারণা শুরু করেছে আমেনা ও তার পিতা। আমি প্রথমে বুঝতে পারিনি ওরা আমাকে সর্বশান্ত করবে। আমি যা আয় করেছি তাও তাদের দিয়েছি, গ্রামে যা ছিল তাও দিয়েছি, আবার এখান থেকেই ধার দেনা করে আমেনা ও তার পিতাকে টাকা দিয়েছি। এখন আমার সাথে কোনো যোগাযোগ করছে না, ফোন দিলে গালিগালাজ করে। আমি আমার টাকা ফেরত চাই। অভিযোগকারী আকরামের বোন বিথি খাতুন বলেন, আমরা ওই এলাকায় খোঁজ নিয়ে দেখেছি আনারুল ইসলাম পেশায় রাজমিস্ত্রি। সে মানুষের সাথে এমন প্রতারণা করে। তার আরো দুটি মেয়ে আছে, তারাও এমনই দুজন প্রবাসীকে ঠকিয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা থানায় অভিযোগ দিয়েছি, আশা করি সুষ্ঠু বিচার পাবো।